Hello friends, good morning. আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কেন বলো তো? কারণ আজকে বৃহস্পতিবার, মেয়েকে স্যার পড়াতে আসে সাড়ে ছটা নাগাদ। তো আমি এখন ঘুম থেকে উঠেছি প্রায় ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি, আর এখন কিন্তু অনেকটাই বাজে। এখানে দেখো মেয়ের ডালিয়াগুলো ভিজিয়ে রেখেছি, রান্না হবে সেই চাল ভিজিয়ে রাখলাম, ফ্রিজে মাছ ছিল সেই মাছ বের করে রাখলাম বরফ কাটার জন্য, আর স্যারকে কিন্তু চাও করে দিয়েছি আমি। আর এখানে জল টল সব ভরলাম, রান্নার জল টলগুলো এখানে সব কিছু ঢাকা দিয়ে রাখবো। আর তোমাদের আরেকটা কথা বলি, ঘুরতে গেছিলাম বলে না অনেক ভিডিও জমা পড়ে গেছে, এই জন্য বৃহস্পতিবার আর শুক্রবার মিলে আমি একটা ভিডিও করছি, ওকে? আর এখানে দেখো রান্নার ভাত রান্না করবো, সেই জলটাও ভরে নিয়েছি। কালকে রাতে সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো বের করে রেখেছি। এখন রান্নাঘর পুরোপুরি আমি ঠিকঠাক করে এখন যাব হচ্ছে ঘুমাতে, কারণ অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই তো, কেমন যেন মাতাল মাতাল লাগছে। আর তোমাদের দেখাই এখন মোটামুটি কটা বাজে, ঠিক আছে? তো এই দেখো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে সাতটা, ঠিক আছে? আর এদিকে স্যার পড়াচ্ছে, আর আর কালকে রাতে কিন্তু আমরা ছোট ঘরেই ঘুমিয়েছি, বুঝতে পেরেছো? এ দেখো এই ঘরে স্যার পড়াচ্ছে আর এই ঘরে আমাদের বিছানা হয়েছে, কাল রাতে আমরা এখানেই ঘুমিয়েছি। ওকে চলো।
গুড মর্নিং, দ্বিতীয়বার সকাল হলো আমার। তো এখন বাজে হচ্ছে দশটা তিন। তো মেয়েকে জাস্ট স্কুলে পাঠিয়ে ক্যামেরাটা অন করলাম। যে ঘুমিয়েছি তোমাদের দেখালাম, তখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তখন বিছানায় গেছে, একটু ফোন দেখেছি, তারপর যে একটু ঘুম ধরেছে একবারে নটা। মানে দেখবে সেকেন্ডবার যখন কেউ ঘুমায় ঠিক ওই টাইমটা এমন ডিপলি ঘুম আসে না, ঠিক মানে একদম ঘুম ভাঙতেই চায় না, না উঠতে ইচ্ছে করে না সহজে ঘুম ভাঙে। তো নটা বেজে গেছে, মেয়ে আমি হাজবেন্ড তিনজনাই ঘুমিয়ে আছি। তো মেয়ে তো বলছে মা আমি স্কুল যাব না, ঠিক আছে? মেয়ে তো কোনো সময় বলে না যে স্কুল যাব না, তো যদি ঘুম থেকে উঠে পড়ে তখন আবার কান্না করবে। আমি বলছি বাবু তুই চলে যা। তারপর উঠে আমি তো সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, ডালিয়া চাল টাল সব ভিজিয়ে রেখেছিলাম, তো ডালিয়াটা সঙ্গে সঙ্গে বসিয়ে দিলাম, বেগুন ভাজা করে দিলাম, বাটার দিয়ে মেয়েকে খাইয়ে দিলাম, ম্যাগি করে মেয়েকে টিফিন দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরতে দেবো। তো এবার ব্যাস এটুকুই হয়েছে রান্নাঘরের কাজ। এই যে ভাতটার ফ্যান ঝরবো, আর এখন ঝটাপট হচ্ছে রান্না শুরু করব। আর ওই ঘরে বিছানা যার অবস্থা, ওই ঘরে ঘরের যে অবস্থা, এই দেখো এই ঘর এখন পরিষ্কার করব। এই ঘর তো কাল রাত থেকেই তোমার বিছানা হয়নি, যাই হোক সব এলোঝেলো হয়ে আছে, সব কিছু পরিষ্কার করবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালো গরমও হয়ে গেছে। এই দেখো এবার মাছগুলো ভেজে নেবো। মাছের তেল, মাছের মাথা সব বের করলাম, আর কালকের জন্য পাঁচ ছ পিস মাছ রেখে দিলাম ফ্রিজে। তো চলো মাছটা ভেজে নিই। আর হাজব্যান্ডকে বলেছিলাম একটু আলু নিয়ে আসতে, ঘরে আলু ছিল না, দুই একটা ছিল, তো বলেছি কিছু বাজার শাক পাতা পেলে নিয়ে আসতে, কারণ শীতকালে এবার শাকই খাওয়া হয়নি। তো হাজব্যান্ড এ দেখো বাজার নিয়ে এসছে, এগুলো সব ফ্রিজে রাখতে হবে। কি কি নিয়ে এসছে দূর, এখানে একটা বকলি নিয়ে এসছে, টমেটো, সিম, আদা, রসুন, পেঁয়াজ, আলু, আর এখানে নিয়ে এসছে কি কি তারাও দেখি।
এখানে ছোট আলু নিয়ে এসেছে দম খাওয়ার জন্য, মটরশুঁটি, তাহলে একদিন দম করতে হবে, আর শীষ পালং। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা যে বিচিত্রপুর থেকে এই পাটিটা আমাকে রুমিদি কিনে দিয়েছে, রুমিদি আমাকে গিফট করেছে। মানে আমি কিনতাম, মানে অনেক সময় হয় না ঠান্ডার মধ্যে মেঝেতে বসা যায় না, তো ভাবছিলাম যে কিনবো। অনেক সময় আমাদের ঘরে যে সব বান্ধবীরা মিলে পিকনিক করি, নিচে বসা যায় না, তাই ভাবছিলাম যে ওই ছোটো ঘরে পাতার জন্য বা এই ডাইনিং রুমে পাতার জন্য একটা পাটি কিনি। বেশি দাম নেয়নি, কত একশো সত্তর টাকা না একশো আশি টাকা নিয়েছে। তো জানি না ঠকে গেছি না জিতে গেছি, তো যাই হোক, তো আমি কিনছিলাম, তখন রুমি দিয়ে আমাকে এটা গিফট করেছে। তো এটা কবে পিকনিক হবে তার কোনো ঠিক নেই, ভাবলাম আজ একটু বিছানায় পেতে রাখি, বেশ সুন্দর লাগছে না দেখতে, থাক। আর আজকে দেখো পুঁই শাকের চচ্চড়িটা করছি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে। মাথাটা ভাজা হয়ে গেছে, একটু ভেঙেও নিয়েছি। একটা মজার করেছি জানো তো, কোনোদিন করিনি, আজকে ফার্স্ট করলাম। প্রেশারটা সেই ফুচকা করেছিলাম, প্রেশারটা সে আলু সেদ্ধ করেছিলাম, এরকমভাবেই রয়েছে। ভেবেছিলাম রাতে সয়াবিন করবো, আর করা হলো না, এই জন্য রেখে দিয়েছি, ধোয়া হয়নি। তো তারপর কি মনে হলো, আমি একজনের ভিডিওতে দেখেছি জানো তো, এই পুঁই শাক সব সবজিগুলো না প্রেশারে সিটি দিয়ে, মানে সময়টা কম লাগে যার জন্য প্রেশারে সিটি দিলেও, মানে একটা সিটি দিয়ে ভাপটা ছাড়েনি, প্রেশারেই রেখে দিয়েছে। তারপর যেরকমভাবে রান্না করে সেরকমভাবে করে। তো বেশ সত্যিই তাই, আমিও আজকে একটাই সিটি দিয়েছি, সব সবজি দিয়ে সিটি দিয়েছি, তারপর যেরকম ফোড়ন দিই সেরকম দিয়েছি। সত্যি বলছি পাঁচ মিনিট লেগেছে রান্নাটা করতে, হয়েই গেছে। এবার মাথাটা দিয়ে দেবো, আমারও বেশিক্ষণ টাইম লাগলো না, কারণ এই পুঁই শাক সব সবজি দিয়ে সেদ্ধ হতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই না? আর একটু ছোলাও দিয়ে দিয়েছি, ঘরে ছোলা ছিল, একটু ছোলাও দিয়ে দিয়েছি। এই দেখো এখানে সিম আলু বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোলটা, যেটাই বাড়বো সেটার মধ্যে ঢেলে একটু বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, কারণ একটু পাতলা আছে, একটু ঘন হবে। কড়াই বের করে দিলাম, কড়াই এগুলো মাজবো। দেখো কত বাসন মেজেছি, ঠান্ডার মধ্যে হাতে আর কিছু নেই, হাতটা পুরো অবশ হয়ে গেছে। চলো আজকে এই জায়গা এই জায়গাটাও মুছে নিয়েছি। আজকের মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করি। ওখানে তো দেখলে ঝোল হচ্ছে, আর এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে সেই পুঁই শাকের চচ্চড়ি, আর এখানে আছে হচ্ছে তেল বেগুন। মাছের তেলটা বেশ টাটকা, যেহেতু জ্যান্ত মাছ তো বেশ টাটকা ছিল, তেলটা বেশ ভালো ছিল, তাই করেছি। আর এখানে এখন একটা পুরোপুরি একটা বাজে, কারণ আমাদের এই ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে, একটা বাজে। তো আমি এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, রান্নাঘরের বাসন মাজা হয়ে গেছে, ওই কটা মেজে পরিষ্কার করব। দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি, পড়েই যাচ্ছে, আর আমাদের বেথুয়াতে তো কাল রাত থেকে শুরু হয়েছে। কি অশান্তি বলো তো, এরকম ঠান্ডার মধ্যে যদি এরকম বৃষ্টি হয়।
বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে এনেছে হাজবেন্ড মোমো, গরম গরম মোমো, ঠিক আছে, ফ্রাই মোমো, স্যুপ, আর এখানে আছে চাটনি।
তো এখন আমরা সন্ধেবেলার টিফিন করব এটা, ঠিক আছে? চলো খেয়ে নিই গরম গরম। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের কি মনে হচ্ছে এখন কটা বাজে? আমার এই ঘরের এই অবস্থা, বিছানার এই অবস্থা দেখে তো দাঁড়াও তোমাদের দেখাই, হ্যাঁ কটা বাজে। এখন বাজে পাক্কা পৌনে এগারোটা, কারণ আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট আছে, ঠিক আছে? তো আমার ঘরের এই অবস্থা, এখনও বিছানা তুলিনি, যেন মনে হচ্ছে ভোরবেলার অবস্থা। তো যাই হোক, আমি এখন বিছানা টিছানা সব পরিষ্কার করব, অনেক বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট করে বিছানা গুছিয়ে নিই। শীতকালে বিছানা গোছাতে যে আমার কি বিরক্ত লাগে, আর বালিশের কভারগুলো আমার একদম পরানো হচ্ছে না। এই নিয়ে প্রত্যেকটা দিন হাজব্যান্ডের সাথে ঝগড়া হচ্ছে, কথা শুনতে হচ্ছে, তোমার কি টাইম নেই, তুমি বিছানার এই বালিশের কভারগুলো পরাতে পারছো না? আমি বলছি দেখো ওইগুলো তো তো সব সেটের, তো এই বেডশিটটা দুদিন পর একটু তুলে ফেলবো, তখন একবারে সেট করে পাবো। বলছি তার কি মানে আছে, বালিশগুলো কেমন লাগছে দেখতে? আমি বলছি ঠিক আছে, আর দুদিন আর দুদিন ওয়েট করো, আমি তারপর পেতে দেবো। কারণ কারণ কি বলো তো, কাচবো কি, শুকাচ্ছেই তো না, আমি কাচতে ভয় পাচ্ছি রীতিমতো। এর জন্য আমি বলছি থাক, যেমন আছে তেমন থাক, কিচ্ছু করার নেই। কাচলে সেই গন্ধ হচ্ছে, যতই কমফোর্ট দিই না কেন, একটা টাটকা রোদে একটা শোকানো আর দু তিন দিন ধরে একটা জামা কাপড় শোকানো, একটা বাজে ওয়েদার না, আমার ভীষণ বিরক্ত লাগে। আর তোমাদের দেখাই আমাদের এখানটা কেমন লাগছে বলো, ফাঁকা ফাঁকা লাগছে তো? কি ছিল বলো? টেবিলটা সরিয়ে দিয়েছি কাল রাতে ডিনার করার পর, আমি আর আমার হাজব্যান্ড মিলে টেবিল সরিয়েছি। তার একটা বিশেষ কারণ আছে, বাড়িতে একটা নতুন ফার্নিচার আসছে। তো এই দেখো এই ঘরটারও অবস্থা দেখো, দাঁড়াও তোমাদের দেখাই, দেখাতেও লজ্জা করে গো তোমাদের। দেখো এই ঘরটার তিনটে দড়ি টাঙানো, একটা দড়িও ফাঁকা আছে, ফাঁকা নেই। তো মেয়ের এই জামা কাপড়গুলো তিন দিন হলো, আজ চার দিন, আজ চার দিন হলো এরকমভাবে শুকাচ্ছে, ঠিক আছে। আর এই টেবিলটা এখানে দিয়েছি, নতুন ফার্নিচারটা আসার পর এর ব্যবস্থা কিছু করতে হবে, ঠিক আছে। এই ঘরটারও মানে নিঃশ্বাস ফেলা বা নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার কোনো সিন নেই এই ঘরটার, বুঝতে পেরেছো তো? এগুলো এখন থাক, এগুলো এখন ভাঁজ করবো। মেয়ের এই জামাগুলো, মেয়ের একটা জামা নেই ঘরে পরার, জানো, সব ভেজা, সব ভেজা। গোছাতে হবে এখন, লাইটটা অফ করি। আর এদিকে রান্না বান্না চলছে, এগারোটা বাজে, রান্না বান্না চলছে। এখানে করেছি, আমাদের চার্জ দেওয়ার ভীষণ অভাব, টেবিলটার এখানে চার্জ দিতাম, এখন টেবিলটাও সরিয়ে দিয়েছি না, ভীষণ অসুবিধে হচ্ছে। তো এখানে করেছি তোমার বিট, গাজর, একটু উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি, অল্পই ছিল তো করে নিয়েছি। আর এখানে এই যে শীষ পালংয়ের তরকারি করছি, সব একটু একটু ছিল, একটুখানি কুমড়ো ছিল, তারপর হাজব্যান্ড কালকে সিম টিম সব নিয়ে এসছে, ওইগুলো দিয়ে একবারে করে নিচ্ছি। তো শীষ পালংয়ের তরকারি হচ্ছে, আর বকলি নিয়ে এসেছিলো কালকে। আর এখানে পাঁচ পিস মাছ আছে, এই মাছ দিয়ে ভাবছি আলু আর বকলি দিয়ে ঝোল করব।
তো তোমাদের আমার সংসারের যাবতীয় আপডেট তোমাদের দিয়ে দিলাম। তো আমাকে এখনও আমাকে এখন মানে বেশ জোর কদমে কাজ সারতে হবে। তারপর নতুন ফার্নিচার কি আসছে না আসছে সেটাও তোমার সাথে শেয়ার করবো, কেমন? আজকে আসার কথা, যদি আসে তাহলে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, না হলে এরকমই এরকমই থাকবে। তো চলো, আমি ব্রকলি আর আলু দিয়ে মাছের ঝোলটা পুরো রেডি। দারুণ হয়েছে কিন্তু কালারটা, বলো, দুর্দান্ত এসছে। এবং গরম মশলা দিয়ে করেছি। বাবারে, পড়ে না যায়, পড়ে না যায়। তো এই যে যা তেল লেগে গেল। আর এখানে তোমাদের দেখিয়ে দিই মাছের ঝোল, আর এই সেই ভাজা, আর হচ্ছে শীষ পালংয়ের তরকারি। এটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। আর ফাইনালি এক বছর পর একটা বিয়ের কার্ড আসলো বাড়িতে। একটা বছর পর একটা বিয়ের কার্ড, সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি বুধবার। আমাদের বলছি, দেখাচ্ছি কোন বাড়ির বিয়ে, দেখতে পাচ্ছ? এই যে জেঠিমার মেয়ের বিয়ে। তো ভীষণ এক্সাইটেড আছি, যাবো কি না জানি না, তবে বিয়ের কার্ড যে বাড়িতে এসছে এতেই মনটা যেন একদম খুশি হয়ে গেছে। অবশ্যই যাব, ঠিক আছে, দেখা যাক। তো এই জাস্ট দুপুরে লাঞ্চ করে মা মেয়ে একটু শুলাম, মেয়েকে ঘুম পাড়াবো। এখন বাজে হচ্ছে পৌনে চারটে, ঠিক আছে, তিনটে চল্লিশ। তো হাজব্যান্ড ফোন করলো যে এখন আসছে সেই ফার্নিচারটা দিতে। তো এতক্ষণ ধরে আমি ওয়েট করছিলাম, কোনো পাত্তা নেই। যে একটু শুলাম তখনই আসছে। ঠিক আছে, আসুক, তারপর তোমাদের সামনে আবার দেখাচ্ছি। এই হ্যাঁ, এটা কি সরাতে হবে?
এখানটায় সরা তো হবে তো, গ্যাস থাকে।
হ্যাঁ, কিন্তু বোতলগুলো সরাতে হবে না? সেটিং হবে কি করে?
ওই চার্জার সমেত কিনে আনলো।
আয়নাটা তো এটা সেট করা।
আর কাজটা কি তোমরা নিয়ে আজকে করে দেবে নাকি?
কাঁচ তো কিছু বলে না এখনো, কি কাঁচ নেবে না না, একবার সাদা ব্রোঞ্জ ব্ল্যাক।
কি বলো, কাজ বলেনি? না না, ওই ব্রাউন ব্রাউন একটা আছে না, একটা ব্রাউন শেডের একটা আছে না, ওটাই তো বলেছিলাম।
ব্রাউন ফাইনাল।
হ্যাঁ, তুমি দা একটু দাদাকে বলো,
তাই খোলা সিস্টেম।
খুলতে পারবো তাই তো?
হুম, এই যে নাট সিস্টেম আছে,
হুম, ভালো হয়েছে, খোলা সিস্টেমই ভালো। ইয়ে হবে তো, মজবুত হবে।
কাজে দেখেন এটা
আমি সেই কথা বলছি না, মানে কাজ টাজ যখন রাখা হবে সেটাই বলছিলাম।
এই রেডিমেড না তো, এটা রেডিমেড তো পাতলা মাল, এটা মোটা মাল, আর এগুলো মাল।
তোমাদের দোকানটা কোথায়?
এই যে কমলাপুরে ওই যে জল আছে না, জলের দোকান, তার উল্টো দিকে।
কমলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে এই যে আমাদের এখানে যে ডাইনিং টেবিলটা ছিল সেটা চেঞ্জ করে একটা নতুন বানানো হয়েছে। এটা কিন্তু বানানো, রেডিমেড না, তোমাদের দেখাচ্ছি, স্ট্রাকচারটা দেখাচ্ছি। তো এই যে এটা সম্পূর্ণ বানানো, স্টিলের, প্রচণ্ড ওয়েট হয়েছে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও। এখন সমস্যা হয়ে গেছে, ধরো এটা যেহেতু আমাদের ভাড়া বাড়ি, ঠিক আছে, আমরা একবারে ভবিষ্যতের কথা চিন্তা করে বানানো হয়েছে। তো এখন আমরা চাইলেও আমরা যে কাজটা একটু এদিক ওদিক বাড়ানোর করব সেটা আমরা পারছি না, কারণ এদিকে হচ্ছে জানলা খোলার ব্যাপার আছে, আবার এদিকে হচ্ছে কিচেনের দরজাটা। অতটা তো বুঝতে পারিনি যে কাজ হিসেবে আর একটু বাড়াতে হবে। তো এখন মেন সমস্যা হচ্ছে এই টেবিলের টেবিলের এই স্ট্রাকচারটা তো দিয়ে গেল, কিন্তু কাজটা দিতে চার পাঁচ দিন টাইম লাগবে। আমি বলছি এই এইটা এরকমভাবে ফেলে রাখবো বলো তো, আরও বেশি আমার কাজের সমস্যা, না জিনিসপত্র কিছু রাখতে পারবো না কোনো কিছু। বলছে আমি কি করবো, দশ দিন ধরে পড়ে আছে, দাদা তো কাচের কথা কিছু বলেইনি, কি অস কি আশ্চর্য। তাই আমি এখন বললাম তাহলে ইয়ে কি কাজ দেওয়া যায় সেটা বললাম, যেদিন সেটিং হবে আনবে সেদিন তোমার তোমার সাথে শেয়ার করবো। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, এটা এরকমভাবেই থাকবে, এটা না কোনো কাজে লাগছে না কোনো কিছু তো হচ্ছে। তো যাই হোক, ঘরে একটা নতুন ফার্নিচার আসলো, আজ নয় কাল সেই কাজটা তো লাগানোই হবে। তো তোমাদের আরেকবার দেখায় কেমন লাগছে বলো, ডিজাইনটা কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এর কোনো সেটিং চেয়ার কেনা হয়নি, ভবিষ্যতে দেখা যাবে, কারণ যেহেতু ভাড়া বাড়ি, ওই দুটো চেয়ার আছে, ওই দুটো চেয়ারেই কাজ চালাতে হবে, বুঝতে পেরেছো? এখন আর চেয়ার টেয়ার কিছু কিনবো না, বানাবো না। তাহলে কি আজকেই সেট হবে?
হ্যাঁ হ্যাঁ,
আজকেই সেট হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাহ, তাহলে তো ভালোই হলো,
ও আর যা হবে আজকে রে, আর হবে না।
তাহলে তো ভালোই হলো। আমি তো ভাবছিলাম যে চার পাঁচ দিন এরকমভাবে পড়ে থাকবে, যাক ভালোই হলো, কাজটা হয়ে গেল। এবার ধুলো ধুলো হবে না?
ধুলো ধুলো মানে কোনটা কাটবো?
মানে এটা কাটবে, এটা কাটবে না কেটে নিয়ে এসছো?
পুরো ফাইনাল
না, কোনো কাটাকাটি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাটবো।
তো এটা হচ্ছে আমাদের ফাইনাল ডাইনিং টেবিল লুক। চেয়ারটা আমরা করিনি, তোমাদের তো কারণটা বললাম। এই দুটো চেয়ার যদি চেয়ার বানানো হয় তাহলে এই দুটো চেয়ার কোথায় রাখবো, সমস্যা, যতই হোক ভাড়া বাড়ি বলে কথা। তো ভবিষ্যতে ইচ্ছা আছে, কথা বললাম দাদাগুলোর সাথে যে যদি কোনো সময় চেয়ার বানাই তো এরকম যেন সেটিং, মানে স্ট্রাকচারটা যেন এরকমই হয়। তা বললো হ্যাঁ হয়ে যাবে। তো যাক, বলে না মন থেকে কোনো কিছু চাইলে সেটা ভগবান কোনো সময় নিরাশ করে না। তো দাদা বলছিল যে হবে না, চার পাঁচ দিন টাইম লাগবে। আমার মনটা একটু ভেঙে গেছে, যাক যেভাবে থাকলে কোথায় কি রাখবো না রাখবো বিচ্ছিরি লাগছিল। তো যাক বললো আমার দোকানে ছিল, যাক তোমার হয়েই গেল। হ্যাঁ যাক খুব ভালোই হলো। তো কেমন লাগছে তোমাদের বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। চেয়ার দুটো একটু অড লাগছে, তবে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
নিজেরাই তো থাকবো, নিজেরাই খাবো, তাই না? একটু মানিয়ে নেবো, তাই কি হয়েছে। তো ভীষণ পছন্দ হয়েছে আমার ডাইনিং টেবিলটা। তো আমার মেয়ে আর হাজব্যান্ডের পছন্দ এরকম বানাতে দিলাম। আমার মেয়ে এখন চেয়ারে বসে দেখবে, দেখতে বাবা হাইটে তো ঠিক আছে নাকি। আগের টেবিল চেয়ারটা কি বলতো, মেয়ের একটু হাইটে ইয়ে হতো, আর মেয়েরই সমস্যা হবে, তাই না বাবা? বলো তো পছন্দ হয়েছে? এবার যাও সোয়েটার পরো। তো সন্ধে দিয়েছি, এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। মেয়ের খিদে পেয়েছে, মেয়ের আবার সাড়ে সাতটার থেকে গানের ক্লাস আছে, কিন্তু সেটা হচ্ছে আটটার থেকে, ম্যাম ফোন করেছে আটটার থেকে ক্লাসটায় যেতে হবে। তো এখন মেয়ের খিদে পেয়েছে, ও বলছে মা নাগেটস ভেজে দাও। আজকে টিফিনেও মেয়েকে এগুলোই করে এগুলোই দিয়েছিলাম, নাগেটসগুলো দিয়েছিলাম, চিজ বল আর হচ্ছে স্মাইলি। তো এখনও বলছে সেটাই খাবে, তো ঠিক আছে। তো এই যে এখানে তিনটে স্মাইলি বের করলাম আর চারটে চিজ বল বের করলাম, সব বরফে ভর্তি, তেলে দিলেই একদম চিরবির চিরবির করে উঠবে। ঠিক আছে, এগুলো ভেজে মেয়েকে দিই। চিজে এই চিজ বলগুলো থেকে না চিজ বেরিয়ে গিয়ে না একসাথে পুরো লেগে যাচ্ছিলো, এর জন্য একটু কালো কালো হয়ে গেছে। যে মেয়োনিজ আর সস দিয়ে মেয়ে খাচ্ছে, আর আমি নিয়েছি সেই যে ছোলা ভিজিয়েছিলাম, দেখো ইয়ে বেরিয়ে গেছে, অঙ্কুর বেরিয়ে গেছে। তো এই অঙ্কুর দিয়ে ছোলা বেশ ভালো লাগে, তাই ভাবলাম একটু চানাচুর দিয়ে মুড়ি খাই, ছোলা দিয়ে অনেকদিন খাওয়া হয় না, তাই আমি নিয়ে বসেছি। তারপর মেয়ের খাওয়া হলে মেয়েকে দিতে যাব গানের ক্লাসে। ওকে, তো এখন মেয়েকে গানের ক্লাসে দিতে যাচ্ছি। ওখান থেকে একটু যাব হচ্ছে, মেয়ের এই স্কুলের ড্রেসটা না টাইট হয়ে গেছে কোমরে, একটা ঘাট বাড়াবো, নাহলে সব কিছু ঠিক আছে। ওটা দিতে যাব, এসে মেয়ের প্রজেক্ট করতে হবে। কালকে স্যাটারডে, কালকে মেয়ের স্কুল আছে, কালকে রিপাবলিক ডের জন্য কার্ড বানাতে হবে, সেই কার্ডটা আমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? তো এখন অনেক কাজ বাকি, রাতে রান্না হবে, ঝটপট দিয়ে আসি। হ্যাঁ।